আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো ইউরোপ আমেরিকার জনপ্রিয় ব্র্যান্ডের এক্সপোর্টের 100% এক্সপোর্টের পোলো দেখাবো, শার্ট দেখাবো, রেমি কটনের প্যান্ট দেখাবো এবং প্রিমিয়াম পোলো টি শার্ট দেখাবো। তো আমরা দেরি না করে আমরা প্রোডাক্টগুলো দেখাই, অনেক কথা না বলে, কারণ প্রোডাক্ট দেখাতে হবে অনেক। আমরা প্রথমেই দেখিয়ে দিই আজকে কি আসছে আমাদের জন্য। নতুন প্রোডাক্ট চলে আসে রাফ লরেনের। এই যে এখানে অনেকগুলো কালার আসছে, একটা চারটা কালার আসছে, একটা কালার আসছে, এ একটা কালার, ঠিক এ একটা কালার আসছে, এ একটা কালার, চারটা কালারের প্রোডাক্ট চলে আসছে। আপনারা দেখে দেখে আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে এখানে লিমিটেড প্রোডাক্ট থাকবে, কিন্তু অনেক বেশি থাকবে না। যার যেটা ভালো লাগে খুব দ্রুত নিয়ে নিতে হবে এগুলো, এবং আপনারা স্ক্যান করে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে স্ক্যান বারকোড দেওয়া আছে, স্ক্যান করে আপনারা নেবেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই একটা প্রোডাক্ট আসছে, এই একটা প্রোডাক্ট আসছে, দেখেন রাফ লরেনের এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন। দুইটা কালার, এই একটা তিনটা কালার আসছে, তিনটা কালার, এই একটা চারটা কালার, হ্যাঁ চারটা কালার। এই চারটা কালার আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর চারটা কালারের ভিতরে আল্লাহর রহমতে আমাদের চলে আসছে। সো এই ছিল আপনার রাফ লরেনের এই 1 2 3 4টা। তো আমরা এখন আপনার আমাদের শোরুমের ঠিকানাটা আমরা আগে বলে দিই। Uttara 10 number sector, road number 12, house number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা থাকবে। তো আমরা শুরুতেই প্যান্ট দেখিয়ে দিই। প্যান্টের কালেকশন দেখেন, এই যে এটা হলো আমেরিকান ইগলের, প্রাইস পড়বে 1900 টাকা, একদম অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। তো এই প্রোডাক্ট আল্লাহর রহমতে পাবেন। আমেরিকান ইগলের অনেকগুলো ওয়াশ আসছে, এই একটা ওয়াশ, এগুলা কিন্তু 100% জেনুইন, একদম প্রিমিয়াম কালেকশন। সো এই একটা ওয়াশ থাকবে এবং এই একটা ওয়াশ দেখাবো আল্লাহর রহমতে। সো এগুলো 100% এবং প্রত্যেকটাই হবে আপনার স্টিচ। সো আল্লাহর রহমতে আপনার যে যেটা ভালো লাগে নিতে পারেন। আমেরিকান ইগলের প্রাইস পড়বে 1900 টাকা করে। তো অথেন্টিক যারা ভালো ব্র্যান্ডের ভালো মানের প্রোডাক্ট চান, যারা ইউরোপে বা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে আছেন, আমি বলবো যে তারা আপনার shirt, pant, T shirt, polo shirt, each and everything যা লাগে আমাদের উত্তরার গ্যালারিয়ান শোরুম থেকে নিতে পারেন। তো এখানে আপনার এগুলো আমেরিকান ইগলের গেল। জ্যাক এন্ড জোন্সের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা আমরা একটু দেখিয়ে দিব। এই কালারটা অসাধারণ, 1450 টাকা প্রাইস পড়বে। একটু কাছে থেকে আসো, আমি দেখে দিই। এখানে একদম প্রিমিয়াম বাটনগুলো থাকবে, এগুলো একদম রিপিট বাটন থেকে সব কিছু আপনার স্লিম ফিটের ভিতরে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট, একদম দেখেন খুবই সুন্দর। এবং স্প্যান্ডেক্স আছে, খুবই সুন্দর স্প্যান্ডেক্স, 1450 টাকা থাকবে। আচ্ছা, এটা হলো পেপে জিন্স লন্ডন, এটার প্রাইসও পড়বে 1450 টাকা।
আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো, এই প্রোডাক্টগুলো আমরা সবসময় বলে থাকি যে গ্যারান্টি দিয়ে সেল করি, রং কস গ্যারান্টি থাকবে, 1450 টাকা থাকবে। এটা হলো ডান্স স্টোরের প্রোডাক্ট, নিট ডেনিমের ভিতরে খুব আরামদায়ক প্রোডাক্ট এগুলো। সো এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটাও ডান্স স্টোরের প্রোডাক্ট, 1450 টাকা, খুবই ভালো মানের, একদম রং কস গ্যারান্টি। যারা ভালো ব্র্যান্ডের ভালো মানের একদম টপ ব্র্যান্ডগুলো চান তারা এগুলো নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো আপনার এই প্যান্টগুলো অনায়াসে 2 বছর করে পরতে পারবেন আল্লাহর মধ্যে, খুবই আরামদায়ক প্যান্ট, একদম গ্যারান্টি দিয়ে আমরা সেল করব। Gallerian শোরুম সবসময় কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখে যে প্রোডাক্ট নিয়ে আল্লাহর মধ্যে সন্তুষ্ট থাকবেন এবং প্রোডাক্টের স্মেল নিয়ে দেখবেন, আপডেট প্রোডাক্ট ছাড়া আমাদের এখানে প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ। এই যে নেক্সট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, এটার প্রাইস পড়বে, এটা দেখেন, এটা লেদারটা দেখলেই বুঝতে পারবেন এবং ওয়াশ দেখলেই বুঝতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমার এখানে ছাড়া আল্লাহর মতো আর কোথাও পাবেন না। প্রাইস পড়বে 1800 টাকা, এটা 1800 টাকা পড়বে। খুবই সুন্দর প্রোডাক্ট, 1800 টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম নাইস কালেকশন। সো এই একটা প্রোডাক্ট থাকবে, মানে প্রত্যেকটার ওয়াশ দেখেন এবং ফেব্রিকেশন দেখাবো আমরা। এটাও দেখেন, এটার প্রাইস পড়বে 1600 টাকা। ভিতরে একটু দেখে দাও, এগুলো কোথাও পাবেন কিনা আমার জানা নাই। সো এই টাইপের প্রোডাক্টগুলো সাধারণত আমাদের Gallerian শোরুমে আল্লাহর মতো আসে। একটু ভালো মানের, যদি ভালো ব্র্যান্ডের, এই যে এটা দেখেন, এটার প্রাইস পড়বে 1600 টাকা, ফলকের। দেখেন এগুলো আপনি, আমার মনে হয় যে যতই ভালো ব্র্যান্ড হোক না কেন, এগুলো আল্লাহর মতো কোথাও পাবেন না। এই যে দেখেন, এগুলো একদম সুপার ইনটেক করা প্রোডাক্ট, একদম সুপার ইনটেক করা প্রোডাক্ট আসে। এক্সপোর্টের প্রোডাক্ট অনেক জায়গায় পাবেন, কিন্তু এই টাইপের প্রোডাক্ট পাবেন না। গ্রেড আছে প্রোডাক্টের, হ্যাঁ, শুধু কম চাইলেই পাবেন যে সেই প্রোডাক্ট আমরা সেল করি না। বারবার একটা কথা বলি, যদি আপনি সুন্দর প্রোডাক্ট চান, ভালো প্রিমিয়াম প্রোডাক্ট চান, সেটাই শুধু গ্যালারিয়ানে সম্ভব। এটা নেন, এটাও বলবে একদম, এটার প্রাইস পড়বে 1600 টাকা, একদম জেড ব্ল্যাক, রং গ্যারান্টি থাকবে। এই একটা, এটাও দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট, আমি বলবো যে নাইস প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট থাকবে। এই যে এটাও পড়বে আপনার, এই যে দেখেন, হ্যাঁ, এই যে একটা, এটা পড়বে আপনার 1450 টাকা।
তাহলে নিচে একটা বাকি।
1450 টাকা নিট ডেনিম, যারা নিট ডেনিম পছন্দ করেন তাদের জন্য মূলত এটা। এই যে একটা দেখেন, আমি বলবো যে আল্লাহর রহমতে আমার শোরুমে আসেন, আপনার প্যান্ট পছন্দ হবে মাস্ট, এবং এত সুন্দর কোয়ালিটি আপনি কোথাও পাবেন না, এটুকু গ্যারান্টি থাকবে আল্লাহর রহমতে। এই যে এখন যে প্রোডাক্টটা দেখাবো টম থমসনের, হ্যাঁ, এগুলো আমার মনে হয় না যে কোথাও আছে। জাস্ট আমাদের কথায় কাজে মিল পাবেন, প্রয়োজন হলে 10টা দোকান ঘুরে আমার দোকানে আসবেন, ঠিক আছে? আমরা টাকা বেশি দিয়ে আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট আমরা সোর্স করে রাখি, ঠিক আছে? আমাদের প্রোডাক্টগুলো সবসময় টাটকা প্রোডাক্ট থাকে, এরকম সুপার ইনটেক প্রোডাক্ট আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। এক্সপোর্টের প্রোডাক্ট অনেক জায়গায় আপনার সেল করে, কিন্তু গ্রেড আছে, বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট একটু কম পাওয়া যায়, ওগুলো কমে পাবেন, কিন্তু কোয়ালিটির দিক থেকে আপনি ভালো পাবেন না। এটা পড়বে 1850 টাকা।
এটার ব্র্যান্ড হবে টমটমসন, ঠিক আছে, একদম সুপার প্রিমিয়াম। এটা হবে মাসমরের নিট ডেনিম, যে রং কস গ্যারান্টি থাকবে। ব্ল্যাক অনেকে বলে যে রং উঠে যায়, আমি বলবো যে আমাদের গ্যারান্টি থাকে। সুতরাং প্রোডাক্ট নিয়ে আপনি নিঃসন্দেহে, ঠিক আছে, একদম দেখেন সব আছে, কেয়ার লেভেল থেকে আরম্ভ করে সব কিছু একদম সুপার ইনটেক। আপনার হইলো লেভেল টেবেল সব কিছু আল্লাহর রহমতে আমাদের এখানে পাবেন। কোনো কিছু যে মানে আসলে এগুলো বলার কিছুই নেই, যারা প্রোডাক্ট চিনে তারা আসলে জানে এগুলো, আমরা আর ডিটেলস না বলি। প্রোডাক্ট ইউজ করেন, দেখেন আল্লাহর রহমতে। আর কোনো রকমের কোনো প্রোডাক্ট নিয়ে যদি অসন্তুষ্ট থাকেন, Gallerian শোরুম সবসময় পাশে থাকবে ইনশাআল্লাহ। এবার হলো লিভাইস, এটা হলো 511, হ্যাঁ 511 স্লিম ফিটটা, এটার প্রাইস পড়বে 1900 টাকা, এটার প্রাইস পড়বে 1900 টাকা আল্লাহর রহমতে। তো এই ছিল আপনার হলো এটা। এখানে যে প্রোডাক্টগুলো, এখানে কিন্তু এগুলো সব কিন্তু আজকে আসছে, এই প্রোডাক্টগুলো আজকে আসছে, এগুলো আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর আমাদের শোরুম থেকে। সো এগুলো আল্লাহর মধ্যে প্রতিনিয়ত ঠিক এইভাবে আসে। ভাই প্রোডাক্ট নেন আমাদের কাছ থেকে, প্রোডাক্টের কোয়ালিটিতে আপনাকে টাকা দিতে হবে, কারণ আমরা আপনাদের জন্য টাকা দিয়ে ভালো ব্র্যান্ডের ভালো প্রোডাক্ট আমরা রাখি। এই কথাটা বারবার বলতেছি, কিন্তু ভিডিওতে আপনার রেকর্ড করা থাকে, সুতরাং কথায় কাজে মিল পাবেন। এদিকে আসো, আমরা শুধু প্রিমিয়াম প্রোডাক্টগুলো দেখে দিই। আচ্ছা, আমাদের এখানে কিন্তু অফিসিয়ালি ফর্মাল প্যান্টও আছে, এই যে দেখেন, এগুলো আপনার 1250 টাকা করে পড়বে। হ্যাঁ, এই প্রোডাক্ট এই দামে আপনি ফেব্রিক্সও কিনতে পারবেন না, এই যে এই প্রোডাক্ট। এবং এগুলো খুব ভালো ভালো ব্র্যান্ডের, ভালো ভালো দামি দামি ব্র্যান্ডের, অ্যারোপোস্টা থাকবে, জ্যাক এন্ড জোন্স থাকবে। হ্যাঁ, এগুলো 1250 টাকা করে পেয়ে যাবেন, 1250 টাকা করে ফর্মাল প্যান্ট। ফর্মাল শার্টও আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ ফর্মাল শার্ট আছে, সো এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পাবেন। হাফ শার্ট আছে এবং ট্রাউজারও পাবেন। এগুলো খুব রিজনেবল প্রাইসের ভিতরে আল্লাহর রহমতে এগুলো পাবেন। এগুলো খুব রিজনেবল প্রাইসের ভিতরে আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে দিব। খুব সুন্দর সুন্দর ট্রাউজার আছে এগুলো। আপনি লুঙ্গির বদলে বাসায় বা বাসার নিচে একটু ঘুরতে টুরতে যাচ্ছেন, আপনি এই প্রোডাক্টগুলো পরেন, খুবই মার্জিত এবং গরমের জন্য সব থেকে আরামদায়ক হয়ে থাকে। এগুলো নেন, এগুলো আপনার খুবই আরামদায়ক হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে একটা কালার, এই কালারটাও খুব সুন্দর একটা কালার, নাইস একটা প্রোডাক্ট। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের এখানে সবসময় থাকে। ফর্মাল কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা দেখেন ফর্মাল প্যান্টের হিউজ, এই যে একটা, এই একটা, এই একটা কালার, মানে হিউজ আপনার এগুলো আছে। তারপর ট্রাউজার আছে। আসলে প্রোডাক্ট অনেক, শোরুম জুড়ে প্রোডাক্ট, সব প্রোডাক্ট দেখাতে পারবো না সময়ের অভাবে। একটু এদিকে আসো, এই যে এটা হলো ইউএস পোলোর, এটা হলো আপনার নতুন যে প্রোডাক্টটা এখন লঞ্চ হয়েছে এই প্রোডাক্টটা, এটা 650 টাকা করে পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে আল্লাহর রহমতে। এটা হলো গেজের, এটা 850 টাকা করে। দেখেন কাজটা দেখেন আপনি, হ্যাঁ কাজটা দেখেন আল্লাহর রহমতে, এটা একদম গেজের, এটা হবে 850। এই একটা 850 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লিভাইস 850 টাকা, এমকে 800 টাকা। এই একটা এমকে, যারা একটু সিম্পলের ভিতরে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন। এই যে এমকে কালার আছে অনেকগুলো আল্লাহর রহমতে। যারা শুধুমাত্র টপ ব্র্যান্ডের প্রোডাক্ট চান, আমি আবারও বলবো আমেরিকান ইগল, আমেরিকান ইগলের কালার আসছে এই একটা কালার, এই একটা কালার আসছে আমেরিকান ইগলের টি শার্ট, আমেরিকান ইগলের এই একটা কালার, এই কালারটাই বেশি থাকবে। এবং ক্যালভিন ক্লিনের এইটা, হ্যাঁ ক্যালভিন ক্লিনের এই যে টি শার্ট 1250 টাকা পড়বে। সো নর্থ ফেস আসছে, গেজ আছে, বস আছে, সবই আল্লাহর মধ্যে পাবেন। আমরা নর্থ ফেসগুলো দিয়ে দেখাই। এই যে নর্থ ফেস এগুলো থাকবে, নর্থ ফেসের এই যে টি শার্ট হিউজ, এগুলোর কিন্তু ব্যাক প্রিন্টও আছে, আপনারা ব্যাক প্রিন্টও দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। North Face colour huge huge colour আছে। সো আমি বলবো যে যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, যারা ইউরোপ আমেরিকাতে টপ ব্র্যান্ডের প্রোডাক্ট, এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন, ভালোবাসেন, আমি বলবো যে উত্তরার গ্যালারিয়ান শোরুমে আসেন বা এখানে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে আমি এতটুকু বলতে পারি, আল্লাহর রহমতে সন্তুষ্ট হবেন প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকে, কারণ আপনাদের জন্য আমরা সবসময় বেছে বেছে ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে রেখে থাকি। এই যে দেখেন অলিভ কালার আসছে, এই কালারটা, এই কালারটা গ্রিন কালার, অ্যাশ কালার আসছে, এই যে একটা, সে একটা, এই একটা প্রোডাক্ট থাকবে এবং এই একটা প্রোডাক্ট দেখেন, এই ছিল। এখন আমরা দেখাবো আপনার বস, হ্যাঁ এটা হলো হুগো বসের, হুগো বসের এই একটা দেখেন, এখানে হুগো বসের এই যে একটা কালার, খুবই সুন্দর নাইস একটা প্রোডাক্ট। এটা একটু খুলে দেখাই আমরা, এই যে দেখেন হুগো বস। তো এগুলো আল্লাহর আমার থাকে, আমি সব প্রোডাক্ট খুলে দেখাচ্ছি না। এই একটা, এটা জিএসএম একটু ভালো বেশি থাকবে। এই একটা, এটাও দেখেন, এই প্রিন্টটা সব থেকে বেশি সুন্দর, সাদার ভিতরে এই প্রিন্টটা সব থেকে বেশি ভালো লাগে, অসাধারণ এটা। এগুলো আল্লাহর মতো আমাদের শোরুমে থাকবে, খুবই সুন্দর নাইস প্রোডাক্ট। এই একটা আছে সিম্পলের ভিতরে এবং এই একটা, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম বসের অথেন্টিক প্রোডাক্ট। যে একটা ব্ল্যাকের ভিতরে, এটা নেভি ব্লুর ভিতরে, এটা ব্ল্যাকের ভিতরে, এটাও দেখতে পারেন খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, এটাও দেখা যায়। সো এই একটা প্রিন্ট আছে। সো যারা প্রিমিয়াম ভালো ভালো প্রোডাক্ট চান, আল্লাহর মতো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অথেন্টিক ভালো প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। এই একটা প্রোডাক্ট আছে, এটা স্টোনের ভিতরে, এই প্রোডাক্ট অনেকেই চেয়েছিলেন ইনশাল্লাহ, আবার আসছিল ইনশাল্লাহ, আমরা দিতে পারবো আপনাদেরকে। এগুলো হলো গেজেট, দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা প্রিন্ট, নাইস একটা প্রোডাক্ট থাকবে। সো এটা হলো পুমার, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, অনেকে বলেন যে লোগো দরকার নেই, জাস্ট এখানে, হ্যাঁ তাদের জন্য এই কালারটা খুব সব থেকে বেস্ট। আচ্ছা এই একটা কালার, শুধু এখানে লোগো থাকবে। এই যে এটা ব্যাক প্রিন্ট হবে, এটা পিছনে বড় করে প্রিন্ট আছে এটার, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে। এটা হলো পুমা, এই একটা পুমা থাকবে। এই যে গেজের দেখেন কাজটা কি, এগুলো আপনি ভাই এগুলো সচরাচর কোথাও পাবেন না। আসেন 10টা জায়গা ভিজিট করেন, দেখেন এই টাইপের প্রোডাক্ট পাওয়া যায় কিনা। ভালো প্রোডাক্ট পেতে হলে উত্তরা গ্যালারিয়ান শোরুমে আসেন, একটু সময় নিয়ে আসবেন, দেখে দেখে আপনার যেটা যেটা ভালো লাগে আপনি আমাদের শোরুম থেকে নেবেন ইনশাল্লাহ।
শুধু এতটুকু বলতে পারি, ভালো কোয়ালিটির ভালো প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো শার্ট হোক। শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে আপনাদের এখানে। আপনারা যারা ভালো ব্র্যান্ডের শার্ট চান, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের শোরুম থেকে এই শার্টগুলো নিয়ে নেবেন। যারার কিন্তু হিউজ শার্ট ঢুকছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু যারা শার্টগুলো রেখেছি আপনাদের জন্য, কালার কিন্তু অনেকগুলো আছে, এগুলো আপনি স্ক্যান করে তারপর এগুলো নিতে পারবেন। কালার এই একটা আছে, প্রায় 12-13টা কালার আছে। তবে সব প্রোডাক্ট সব সাইজের অ্যাভেলেবেল থাকবে না, হ্যাঁ, কারণ হলো এগুলো যেহেতু আপনার এক্সপোর্টের প্রোডাক্ট, সব কালার সব সাইজ অ্যাভেলেবেল থাকে না। এখানে হিউজ কালেকশন কালার আছে। আপনারা আসবেন শোরুমে, আমরা দেখে দেখে আপনাদের ইয়ে দেবো, স্ক্যান করবেন, স্ক্যান করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ হিউজ কালার আছে এখানে, হিউজ কালার আছে শার্টের। এখানে রেমি কটনের আপনার শার্ট ঢুকছে, অনেক সুন্দর সুন্দর শার্ট ঢুকছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখা ভালো ব্র্যান্ডের, এই যে দেখেন, আমি আপনাদেরকে রেমি কটনের স্প্রিং ফিল্ডের শার্টগুলো দেখে দিই, যারা গরমের জন্য আরামদায়ক। লিলে, এটা হলো রেমি কটন, এই যে নিয়ে নেবেন এটা আমাদের শোরুম থেকে। এগুলোর প্রাইস পড়বে 1050 টাকা করে, 1050। সো এই যে এই একটা কালার। আল্লাহর রহমতে উত্তরার Gallerian শোরুমের ঠিকানা 10 নম্বর উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির সাথেই আমাদের Gallerian শোরুমটা। যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা লাস্ট স্টেশনে নামবেন, ওখান থেকে একটা রিক্সা নিয়ে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব। 10 নম্বর সেক্টর ভার্সিটির কাছে আমাদের Gallerian শোরুমটা থাকবে। সো এই ছিল শার্টের কালেকশন রেমি কটনের। আমরা পোলো দেখাবো, টপ ব্র্যান্ডের পোলোগুলো দেখাবো। যেমন এটা দেখাচ্ছি আমরা, এটা হলো মেডিসিন বায়ারের, জাস্ট এক পিসই থাকবে। এটা হলো আপনার এই যে এই ব্র্যান্ডের, জাস্ট এটাও আপনার এক পিসই থাকবে। এটা হলো সেলিও ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন পিনগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে আল্লাহর মধ্যে। এই যে এটা সেলিওর, হ্যাঁ এটা সেলিওর, খুবই সুন্দর নাইস প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পারেন, খুবই সুন্দর ব্ল্যাক। একটা কালার, এটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এটাও দেখতে পারেন। এটা হলো যারা অল ওভার প্রিন্ট চান, এই যে দেখেন অল ওভার প্রিন্টের। এটা হলো দেখেন, এটা হলো এক্সপ্রেসের এই প্রোডাক্টটা, এটা কিন্তু খুব রেয়ার প্রোডাক্ট। এই যে দেখেন বাটনগুলো ঢাকা থাকবে, হ্যাঁ এটা এই যে ব্র্যান্ডটা হবে এক্সপ্রেসের। এক্সপ্রেসের প্রোডাক্ট খুব রেয়ার পাওয়া যায় না। এই কালারটা আমরা পেয়েছি অল ওভার প্রিন্ট করা, খুব রেয়ার এক্সপ্রেসের প্রোডাক্ট। সো এইটাও আল্লাহর মতো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখেন খুব সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট। সো সেলিওর এই একটা প্রোডাক্ট থাকবে।
ইয়েলো কালার, এটা দেখতে পারেন, এটাও সেলিও। সো এটা নিয়ে নেবেন। এটা হলো ইউএস পোলো, দেখেন ইউএস পোলোর এই কালারটা বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর। আচ্ছা, এটা হলো অ্যাসোলিভারের কলারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা নাইস একটা কলার, এই যে অ্যাসোলিভার। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থাকে। আপনি যদি একটু ইউনিক টাইপের প্রোডাক্ট খুঁজেন যে আমি পরবো তো আমি পরবো, সেকেন্ড পিস আর কারো কাছে থাকবে না, ওই টাইপের প্রোডাক্টগুলো মূলত আমাদের শোরুমে থাকে। এটা হলো কারহাটের প্রোডাক্ট, হ্যাঁ, কারহাটের এই কালারটা দেখতে পারেন, কারহাট। যারা কারহাটের পছন্দ করেন তারা মূলত এইটা প্রোডাক্টটা নেবেন ইনশাআল্লাহ। সো এটা হলো পেপে জিন্সের, পেপে জিন্সের এটা আছে, এটার প্রাইস পড়বে কত? 1150 টাকা। টিম্বারল্যান্ড, হ্যাঁ, এটা টিম্বারল্যান্ডে আছে 1150। এটা দেখেন, এই প্রোডাক্টটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, নাইস একটা প্রোডাক্ট। সো আমরা একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর নাইস প্রোডাক্ট। এগুলো না আপনি আসলে সব জায়গায় পাবেন না। আপনি দেখেন প্রোডাক্ট তো অনেক জায়গায় কিনেন, দেখেন আপনি আমাদের মতন করে প্রোডাক্ট আসলে এত প্রোডাক্ট রাখে কিনা বা পাওয়া যায় কিনা, আসলে এগুলো পাওয়া যায় না, অল্প করে আসে, জাস্ট অল্প কিছু প্রোডাক্ট থাকে। হ্যাঁ, এটা পেপে জিন্সের, এটা জ্যাক এন্ড জনসের, জ্যাক এন্ড জনস, এটাও পেপে জিন্স, জাস্ট লিমিটেড এডিশন। হ্যাঁ, এটা হলো টিম্বারল্যান্ডের, বেশি না, অল্প কিছু প্রোডাক্ট থাকে। আসলে প্রোডাক্ট দেখে শেষ করতে পারবো না, হিউজ পর্যন্ত, মানে ছোট থেকে অনেক হেলদি পর্যন্ত, 4XL পর্যন্ত আমাদের পোলোর কালেকশন আছে, দেখে দেখে নিতে পারবেন আল্লাহর রহমতে। এখানে কিন্তু প্রিন্টের ফর্মাল ক্যাজুয়াল অনেক শার্ট আছে। প্রাইস থাকবে আপনার 1050 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত শার্টের কালেকশন আছে, 1050 1200 রেঞ্জের ভিতরে। এই সাইডে কিন্তু টুইলের হিউজ, দেখেন আমরা আপনাদেরকে টুইলের কালেকশন দেখাতে পারি নাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ টুইল আসে। একটু দেখো টুইলগুলো, এই যে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে বলবো, যদি আপনার কিছুর সাথে না বেজে এগুলো আপনার কিন্তু ছিঁড়বে না, এত আরাম পাবেন। আমি কোয়ালিটিগুলো দেখে দিব। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো একদম, আমরা কেন বলি যে দেখেন একদম সুপার ইনটেক করা এই প্রোডাক্টগুলো, একদম সুপার, সব কিছু থাকবে এবং ব্র্যান্ডটা থাকবে এই যে এটা, এই যে অ্যানালজির, এগুলো খুবই সুন্দর। আপনি টুইল এবং ফর্মাল দুইভাবেই আপনি এই প্যান্টটা ইউজ করতে পারবেন। পিছনে দুইটা পকেট দেওয়া আছে, হ্যাঁ, পিছনে দুইটা পকেট। এগুলো দেখেন একটু কোয়ালিটিগুলো দেখে দিই। প্রাইস থাকবে 1450 টাকা। হ্যাঁ, দেখেন খুব সুন্দর নাইস প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট থাকবে। আপনি এগুলো অনেক, মানে আমার মনে হয় যে না ছিঁড়া পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। কালার আছে অনেকগুলো, এই যে দেখেন এগুলো আল্লাহর রহমতে পাবে 1450 টাকার ভিতরে, খুব সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন 1450 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন খুব সুন্দর নাইস প্রোডাক্ট। তো এখানে আপনার আমাদের গ্যাবার্ডিং আছে, এটার প্রাইসও পড়বে কত? এটাও পড়বে 1450 টাকা। খুব সুন্দর একটা প্রোডাক্ট। সো দেখেন প্রোডাক্ট দেখে আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি সন্তুষ্ট হবেন। এটা হবে 1300 টাকার ভিতরে, খুব সুন্দর একটা অলিভ কালারের ভিতরে টুইল, 1300 টাকা। এটা হবে বনবো টুইল, এটার প্রাইসও পড়বে 1300 টাকা। এটা কোনটা? এটা হলো, এটাও পড়বে 1300 টাকা। খুব ম্যাকনিলে খুব সুন্দর একটা প্রোডাক্ট, মোম পলিশ। আচ্ছা, এটা হলো আপনার অ্যারোপোস্টালের, এটার প্রাইস পড়বে 1300 টাকা করে। খুব সুন্দর সুন্দর নাইস নাইস টুইল আছে আলহামদুলিল্লাহ, হিউজ। দেখেন এখানে অনেকগুলো কালার টুইল আসছে, এগুলো আপনারা দেখে দেখে আমাদের শোরুম থেকে নিতে পারেন, অনেকগুলো কালার।
টমিয়ার গেজেটটা দেওয়া দেন।
এই যে এখানে কালার আমি দেখিয়ে দিই শেষ। আসলে এই দেখেন এই একটা কালার থাকবে টুইলের, এটা হলো অ্যারোপোস্টাল, হ্যাঁ এটা হলো স্পিডের। এই দেখেন এটা খুব সুন্দর, এটাও গুড ফিল, ব্র্যান্ডটাও দেখিয়ে দিই আমরা। এই দেখেন এই যে এখানে খুব সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ এগুলো আপনি আল্লাহর মধ্যে আমাদের শোরুম থেকে পাওয়া যায়। এগুলো আমরা এই যে একটা প্রোডাক্ট খুবই সুন্দর নাইস একটা প্রোডাক্ট, আপনি একদম সুপার ইনটেক টাইপের প্রোডাক্ট পাবেন আল্লাহর মধ্যে অনেক। এই যে নটিকা দেখেন একদম বারবার, এটা কত? $44, হ্যাঁ $44 একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন আমাদের এখান থেকে মাত্র, এটা 1450 টাকায় পাচ্ছেন, নটিকা 1450 টাকা।
1450।
আচ্ছা আমরা আপনাদেরকে দেখেন আমাদের এখানে টমি হিলফিগারের কালার আসছে কয়টা? 1 2 3 4টা কালার আসছে, 4টা কালারের টমি হিলফিগার আসছে। হ্যাঁ তো আপনি টমি হিলফিগারের এই টুইলগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
গেজেট।
সো এই দেখেন এই যে এই ব্র্যান্ডের গেজ, এইটা আপনি কত ডলারের এই প্রোডাক্টটা দেখেন, এটা কত? প্রায় $70 একটা প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে দিব, আপনার চিন্তা করতে পারবেন না। এই দেখেন আপনি যারা বিদেশে আছেন তারা জানেন, যারা দেশে আছেন লোকাল প্রোডাক্ট পরেন বা বিভিন্ন জায়গার প্রোডাক্ট কিনেন, আমি বলবো যে আপনারা আসেন গ্যালারিয়ান শোরুমে, গ্যারান্টি দিব আপনাদেরকে এই প্রোডাক্ট আপনার মানে যেই প্রাইসে দিব এই প্রোডাক্টকে আপনার পান কিনা, এটা আপনার একদম রেকর্ড আছে। ঠিক আছে, একটু এদিকে আসো, দেখেন এই প্রোডাক্ট তো অনেক জায়গায় কিনেন, এই প্রোডাক্টগুলো আপনারা সচরাচর পান কিনা আর কত প্রাইসে অন্য জায়গা থেকে কিনতে হয় দেখেন। এই যে দেখে দিই আমরা কত প্রাইসে সেল করে দেখে দিচ্ছি, ঠিক আছে। সো এই যে দেখেন এখানে আপনার বারকোডও আছে, আমি অর্ধেক ঢেকে রাখলাম, বাকি এই যে বুঝে নেবেন, সব কিছু ইনটেক থাকবে, ঠিক আছে। কোনো রকমের ওই যে ওই এক্সপোর্টের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় আপনি যদি কম রেটে থাকেন মাইন্ড করবেন না, নিউ মার্কেটে চলে যাবেন 10 পিস 1000 টাকা, ওই প্যান্ট আমাদের শোরুমে পাবেন না। এদিকে আসো, দেখে দিই প্রোডাক্ট কোয়ালিটি যদি চান, যদি আপনি কোয়ালিটি বোঝেন তাহলে অবশ্যই আসতে হবে আমাদের গ্যালারিয়ান শোরুমে, ঠিক আছে। একদম এই দেখেন টেক্সের জিপার, টেক্সের জিপার। সো আপনি এই প্রোডাক্ট মানে একদম গ্যারান্টি দিয়ে থাকবো যে আপনি কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। $70 একটা প্যান্ট দিচ্ছি আপনাদেরকে, যে দেখেন এদিকে দেখিয়ে দাও, বাকিগুলোর কালার দেখিয়ে দিব শুধুমাত্র, একদম গেজের দেখাইছো। আচ্ছা এই যে দেখেন এদিকে আসো, এটার কালার থাকবে দুইটা, এই একটা ব্ল্যাক, ঠিক আছে, এই একটা ব্ল্যাক, এই যে গেজের
ব্ল্যাক আর নেভি।
এগুলো দেখানো পসিবল না, তারপর আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখো, না দেখালে তো বুঝবে না। এই যে দেখেন, হ্যাঁ দেখে নেন, ব্ল্যাক আর নেভি ব্লু আসে। তো এগুলো আপনি কার কাছে পাবেন, কে দিবে আপনাকে? দেখেন, আর এই প্রাইজে কেউ দেয় কিনা, ঠিক আছে? $70 একটা প্রোডাক্ট পাচ্ছেন, $70। তো যারা ওখানে আছেন আমেরিকাতে বা ইউরোপে আছেন তারা জানেন এগুলোর ভ্যালু কি। এবার আসুন হলো লিভাইস, এদিকে আসো। লিভাইসের দুইটা কালার থাকবে, একটা হলো ব্ল্যাক আর একটা হলো নেভি ব্লু। সো এই হলো আমাদের গ্যালারিয়ানের আপনার আপডেট। সো আপনি প্রতি আপনার 3-4 দিন পর পর কিন্তু প্রোডাক্ট আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসে। যদি অথেন্টিক যারা ভালো ব্র্যান্ডের ভালো মানের প্রোডাক্ট চান, উত্তরার গ্যালারিয়ান শোরুমে আসবেন। আমাদের দুইটা শোরুম, উত্তরা 11 নম্বর পশ্চিম থানার কাছে একটা শোরুম আছে, আরেকটা শোরুম আছে উত্তরা 10 নম্বর সেক্টর ভার্সিটির সাথে, উত্তরা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির সাথে আরেকটা শোরুম। একটা হলো উত্তরা 11 নম্বর পশ্চিম থানার পাশে একটা শোরুম, আরেকটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির সাথে আরেকটা শোরুম। দুইটা শোরুমই ভরপুর প্রোডাক্ট থাকে আল্লাহর রহমতে। সময় নিয়ে আসবেন, ট্রায়াল রুম আছে, দেখে দেখে আপনার মন মতন করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে যদি কোনো প্রোডাক্ট নিয়ে আপনি অসন্তুষ্ট থাকেন, আমরা আছি আপনার সাথে, যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে চেষ্টা করবো সাপোর্ট দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।